আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবার কি খবর, সবাই কেমন আছেন? আমরা আজকে চলে আসলাম সুশি মোমো খেতে। তো এইখানে এর আগেও কয়েকবার এসেছি, এই জায়গার খাবারগুলো খুব ভালো লাগছে, এর জন্য সবাইকে নিয়ে আজকে চলে এসেছি সুশি মোমো খেতে। তো সবাই সবার মেনু দেখে দেখে সবার পছন্দেরটা চুজ করে নিচ্ছিল। তো এখানে অনেক ভ্যারাইটি আছে। সব সময়ের মতো এবারও আপনাদেরকে মেনুটা দেখিয়ে দিচ্ছি। ওদের সবটা খুব সুন্দর করে ডেকোরেশন করেছে, কোরিয়ান একটা ভাইব রাখার চেষ্টা করেছে। সবটা তো বড়। আরে আরে আরে, এখানে আসলে চেয়ারগুলোতে একটু সাবধানে বসবেন, কারণ একটু আগে একজন চেয়ার থেকে পড়ে গেছে ধাপ্পাস করে। সবার ফার্স্টেই চলে এসেছে চিকেন স্টিম মোমো। এটার ভিতরে মানে চিকেন অনেক বেশি থাকে আর উপরের লেয়ারটা খুবই পাতলা থাকে আর একদমই ঝাল থাকে না, তাই বাচ্চারা খুবই পছন্দ করেছে। এই দুইটা খুবই মজা ছিল, একটা রেড ড্রাগন ছিল আর একটা পিঙ্ক সাকুরা ছিল। তো দুইটা এত ইয়ামি ছিল। আমাদের মধ্যে এখন ওয়াসাবি চ্যালেঞ্জ শুরু হয়েছে। সবার আগে ভাইয়াকে দিয়ে শুরু হয়েছে। ভাইয়ার অবস্থা তো খুবই খারাপ।
ভাই আপনার কামড়ে খাওয়া দিচ্ছে।
তারপর এটা ছিল ডাম্পলিং রামেন। আমার কাছে রামেনগুলো এতটা ভালো লাগেনি, কিন্তু এইটা খুবই মজা ছিল। এটা ছিল টমিয়াম স্যুপ, অনেক ইয়াম্মি ছিল। আপনারা গেলে মাস্ট ট্রাই করবেন টমিয়াম স্যুপ। তারপরে এই যে ওয়াসাবি চ্যালেঞ্জের আমাদের দ্বিতীয় পার্টিসিপেন্ট হলো ভাইয়া। তো ভাইয়া বুঝলাম না ওর রিয়াকশন, আসলে মজা লাগছে নাকি কোনো রিয়াকশন নেই। তারপর এটাও অনেক মজা ছিল, এটার নামটা আমি ভুলে গেছি।
দেখি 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 রিঅ্যাকশন হবে।
ভাই আপনার অল্প দিছে, ভাই আপনার অল্প দিছে। আমরা আপু পুরো আস্তটা
তারপরে চলে এসেছে sea food ramen. Sea food ramen আমি আর আপু অর্ডার দিয়েছিলাম। সি ফুড রামেনটা আমার একটুও মজা লাগে নাই, অর্ডার দিছি এজন্য খাইতে হয়েছে, কারণ এটাতে পুরা মিষ্টি ছিল। মিষ্টি যারা পছন্দ করেন না তারা সি ফুড রামেন নেবেন না। বিফ রামেনটা ভালো ছিল সি ফুড রামেন আর ডিমসাম রামেন থেকে।
দিছে। ও আচ্ছা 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 আচ্ছা, অসুবিধা নাই।
ভাইয়াকে আবার খাওয়ানো হয়েছে, তারপরে আবার অবস্থা খারাপ। তারপরে এই চিলি অন্থনটা তো আমার সবসময়ই ভালো লাগে। ইয়ামচাটা বেশি মজা এখানকারটার থেকে, বাট এখানকারটাও বেশ মজা ছিল। ভাবিকেও শেষমেশ ওয়াসাবি খাওয়ানো হলো, আর ভাবির রিয়াকশন দেখার জন্য উৎসুক জনতার ভিড়, কিন্তু ভাবি তেমন কোনো রিয়্যাক্ট করলো না।
রিভিউ দাও।
ঝাল ঝাল, রিভিউ দেওয়ার অবস্থা নেই। অসাধারণ। যে আসবে সে কি ট্রাই করবে? এটার নাম কি ছিল?
ওয়াসাবি, ওয়াসাবি সব।
ওয়াসাবি। ওয়াসাবি এক চামচ করে ট্রাই করা উচিত সবার জন্য।
আচ্ছা।
ওয়াসাবি এক চামচ নিবে, খাবে।
আমাদের খাওয়া অলমোস্ট ডান। আমি সাজেস্ট করবো যদি এখানে আসেন তাহলে আপনারা মিষ্টি যদি পছন্দ না করেন তাহলে র্যামেন অর্ডার দেওয়ার থেকে একটু বিরত থাকবেন, কারণ রামেন পুরাটাই আমার কাছে মনে হয়েছে অনেক বেশি মিষ্টি। তো আমি সাজেস্ট করব যে রামেন খাবেন না। আর যারা ঝাল পছন্দ করেন তারা অবশ্যই টমিয়াম স্যুপটা ট্রাই করবেন। আর এটা হচ্ছে সুশি মোমো, এটা মিরপুর ডিওএইচএস গেটের একটু আগেই ডান পাশে সুশি মোমো।